তাদেরকে ব্যবহার করেছো। তাই বাংলার মুসলমানরা জাগলে সেদিনকে কিন্তু তোমার এই সরকারে বসার, যে সরকারটা বসে আছো আজকে, সেই সরকারটা তুষের মতো উড়ে যাবে। ইউনূস সরকার, হাসিনা বিবি তবু তো বাচ্চাও সাধু বাবা বলে বাংলাদেশ থেকে পালিয়ে এসে আমার ইন্ডিয়াতে মোদির কাছে আশ্রয় নিয়েছে, মমতা বুবুর কাছে নেয়নি, মমতা খালার কাছে নেয়নি। অথচ বাংলাদেশের স্লোগানটা এখানে ওদের জাতীয় স্লোগান, এখানে বলে জয় বাংলা। উনি জয় হিন্দুস্তান বলতে পারে না, ভারত মাতা কি জয় বলতে উনার বুকে বাজে। আর তাই যেদিনকে বাংলা ছাড়া হয়ে যাবে, মুসলমানরা যদি খেপে যায়, তাহলে তোমাকে পালানোর পথ পাবে না। হাসিনা বাবু তো ইন্ডিয়ায় আছে, তুমি কোথায় পালাবে?
আপনি বলেন যে মুসলিম বাংলার মুসলিম যদি খেপে যায় তখন আর থাকতে পারবে না সরকার। এখানে আজকে তিনি বলছেন যে এত বাজে কথা বলবেন না, যদি কেউ একজন এই আন্দোলনে ডাক দেয়, বিজেপিকে নাম না করেই বলছে, তাহলে আপনারা থাকতে পারবেন তো, তাই বলছে। তাহলে একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে তিনি কথা বলছেন।
আরে বাংলার বুকে এই মুসলমান কতিপয়, আমি বলছি না কতিপয় মুসলমানদেরকে উনি ভোট লুটেরা বানিয়েছে, কোটিপতি বানিয়ে দিয়েছে। এই ফেল তো সিদ্দিকি, যে ইমাম না, যে কারি না, যে কিছু না, এরা আজকে করোড়পতি। আজকে আপনি ওয়াকফ বোর্ড দেখুন, ঘুটে কৌনির ব্যাটারা সব মক্কা থেকে ফেলেছে, কলকাতার বুকে খেতে পেত না। আল্লাহকে যদি এই সরকারটা চলে যায়, কতিপয় যে মুসলমানরা, রাজাবাজার, রাজাবাজার আমি নাম করবো, রাজাবাজার, পাঁচ সার্কাস, গার্ডেন রিচ, এই সমস্ত এলাকার যারা আছে, মমতা ব্যানার্জি এদের এতটা বার যে মোটর সাইকেল চালায়, হেলমেট পরার সবার, উনি তো আবার সেফ ড্রাইভ সেভ লাইফ লেখেন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে, Kolkata police safe drive save life লেখে। আর মুসলমানরা যখন গাড়ি চলে মাথায় কিছুই থাকে না, শুধু টুপি বড়। আবার পুলিশ ধরলে বলে আমি তৃণমূল করি। তুমি তো মুসলমানদেরকে গুন্ডা বানিয়ে দিয়েছো, তুমি তো মুসলমানদেরকে ভাত নেই বলে আজকে মোদির রাজত্বে গিয়ে করে কমে খেতে হচ্ছে। আজকে এই মমতা বাবু, মমতা আপা, মমতা খালা মুসলমানদেরকে ভোটে তাদেরকে ভুল বুঝিয়ে বিজেপি জুজুর ভয় দেখিয়ে বিজেপি এলে মুসলমানদের মসজিদ আজান দেওয়া বন্ধ করে দেবে, কোরআন পড়া বন্ধ করে দেবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে, পাকিস্তান পাঠিয়ে দেবে, আফগানিস্তান, দিল্লিতে তো এসে গেল। কটা মুসলমান কোরআন পড়া বন্ধ হচ্ছে। সুতরাং বাংলার মুসলমানরা দিল্লির মতো যেদিন জাগবে, মমতা বুবু আর মমতা খালার, মমতা পিসির ওই আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, আবার ওনার আবার বউ দিয়ে আছে সোনা বৌদি, বাঁচাও সাধু বাবা বলেও পার পাবে না।
আরেকটা বিষয় এখানে বলছে যে তিনি আজকে বললেন বিজেপিকে নাম না করেই বলছেন যে আপনারা নির্বাচনের সময় মুসলিম লীগের সাহায্য নেন, এই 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 ষড়যন্ত্র বেলুন ফাঁস করবো, যদি বাজে কথা বলেন তাহলে জনগণ সে তো শ্রোতামুখ ভেত ভোতা করে দেবে।
আমি ফাঁস করবো মমতা ব্যানার্জি? তুমি কেন আর এস এস এর মোহন ভগতকে পুলিশ দিয়ে ধুতি আর শাড়ি, ধুতি মিষ্টি প্যাকেট ফুলের ইয়ে পাঠিয়েছিলে? জবাব দাও। আমিও আর এস এস এর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ইস্টার্ন জোনের দায়িত্ব আছি। তোমার নথি খুলবো? ঘাটাবে না, ঘাটাবে না। করে কমে খাচ্ছ খাও ছাব্বিশ সাল পর্যন্ত, এরপরে এপাং ওপাং ধাপাং তোমারই কবিতা থাপাং হয়ে যাবে।
এই রেল দুর্ঘটনা নিয়ে তিনি বলছেন যে দেখছেন না কোটি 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 মানুষ ট্রেনে যেতে পারছে, আমি যখন রেলমন্ত্রী ছিলাম তখন এরকম কোনো ঘটনা ঘটেনি, আপনারা শুধু গেরুয়া রং লাগাতে যান।
আরে বাপরে, রেলমন্ত্রী থাকাকালীন বিশাল দুর্ঘটনা হয়েছিল, তখন কি চোখের নেবা পড়েছিলে? তুমি তো বিজেপির মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলে। এখন বিজেপি সেই যাকে দেখতে পারে না নারী, তার চলনও ব্যাকা হয়।